পাগড়ী যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, হুজুর যেটা মুখ দিয়ে বের করেছেন ধর্মের নামে, সেইটা যদি নবীর না হয় তাহলে হুজুরের থাকার জায়গা জাহান্নাম। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। তাহলে দুইটা কথা আজকের আলোচনার সূচনাতে মনে রাখার জন্য অনুরোধ রইল। ছোট্ট করে দুইটা কথা। এক, জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে, মনে থাকবে না, মাওলানা সাহেব দিয়ে। দুই, মাওলানা সাহেব যদি ধর্মের নামে মিথ্যা কথা বলে, সেইটা যদি নবীর না হয়, মিথ্যা হয়, তাহলে মাওলানা সাহেবের থাকার জায়গা জাহান্নাম। বুঝলাম মাওলানা সাহেব বললেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, আমি ধরলাম যে এটা দুরুদ। যদি দুরুদ হয় নাকি হবে, আর যদি দুরুদ না হয় তাহলে হুজুরের কি হবে? জাহান্নাম। আমি আর আপনি বুঝলেই কি আর না বুঝলেই কি, বললেই কি আর না বললেই কি, সাপোর্ট করলেই কি আর না করলেই কি, এ কি নির্বাচন যে সবাই মিলে বললে পাস হয়ে যাবে? বিচারের মাঠ বড় কঠিন। মাওলানা সাহেবকে দেখে বিচার হবে না, মানুষের কর্ম দেখে কি হবে? বিচার হবে। বালাগাল্লাবে কামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসানাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এইটা যদি দুরুদ হয় ভালো, যদি দুরুদ না হয় তাহলে যারা বলছেন তাদের থাকার জায়গা জাহান্নাম। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আমার এখানে কিছু কমবেশ করার সুযোগ নেই। মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জে বলল যে মাগরিবের পরে ছয় রেখাত সালাতুল আওয়াবিন পড়লে বারো বছরের পাপ মুছে যায়। তো সালাতুল আওয়াবিন তো পড়তে হয় সাড়ে দশটা এগারোটার সময় দিনে। তো আবার আপা মহিলা মানুষ বৈঠকে বললেন যে মাগরিবের পরে ছয় রেখাত সালাতুল আওয়াবিন, অথচ সালাতুল আওয়াবিন হলো দুই রেখাত। আপা বললেন যে ওটা মাগরিবের পরে, অথচ সালাতুল আওয়াবিন কয়টার সময়?
কয়টার সময়? সাড়ে দশটা এগারোটার সময়। তাহলে উনি যে এখন বললেন, তো এইটা যদি নবীর না হয় তাহলে কি হবে? থাকার জায়গায় জাহান্নাম, কাউকে বলা লাগবে না। আমি অজু করব, হাত ধৌত করব, অঙ্গ প্রত্যঙ্গ সবই করব, কাঁধ মাসা করব। যদি কাঁধ মাসা নবীর হয় ভালো কথা, আর যদি নবীর না হয় আমি জনগণকে করতে বললাম, আমার থাকার জায়গা জাহান্নাম। নবীর কথাকে অত স্বাভাবিকভাবে দেখলে হবে না। আমি নির্বাচন করতে আসিনি, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আবারও জেনে নেন, আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ। বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এটা হলো নাম। আমার ভাষা বাংলা, এদেশে আমি বাংলা ভাষায় ছেঁচড়া মেছড়া করে দিন ধর্ম প্রচারের চেষ্টা করি। বাড়ি আমার চাঁপাই নবাবগঞ্জ, জন্মভূমি বাড়ি, আমি রাজশাহীতে থাকি। আমি চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করছি, বুখারী মুসলিম পড়াই, বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, ছাব্বিশ বছর থেকে হাত দিয়ে ফতোয়া লিখছি, ছাব্বিশ বছর থেকে। ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি। বড় বড় মুফতি দেশ বিদেশের, তারা আমার সামনে বসে থাকেন। ফতোয়া বের হয় আল ইতেসাম পত্রিকায়, বাংলা ভাষায়। এদেশের সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের উন্নত মানের পত্রিকা মাসিক আল ইতেসাম পত্রিকা, যাতে আছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর। প্রত্যেক মাসে সেইগুলি ঠিক করা হয়। মর্মে দিনী ভাই বোন বলে রাখছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বত্রিশ বছরে কোনোদিনও অপ্রয়োজনীয় বাক্য বলিনি। বত্রিশ বছরে আমি কোনোদিন কেসা কাহিনী, এই ছেলে এই দেখো তো এই ঘেরার বাইরে কেউ কথা বলছে নাকি? আর তোমরাও সামনে আসো, ওই যে যারা দায়িত্ব পালন করছো তারাই পাহারা দিবা, দাঁড়িয়ে থাকবা। বাকি এই ছেলে যারা তোমরা ওই যে জার্সি গায়ে দিয়ে আছো হলুদ, বাইরে দেখো কেউ কথা বললো নাকি? অনুরোধ করো বসতে, সবকে ভেতরে আসতে বলো, নইলে চলে যেতে বাধ্য করো।
সম্মানিত দিনী ভাই বোন, খুব সুন্দরভাবে বসে আছেন, ধারাবাহিকভাবে কিছু কথা বলি। এক, দুই, আল্লাহ তাআলা বললেন, অদকুর ফিল কিতাবে ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়া। পৃথিবীর মানুষ তোমরা কোরআন মাজিদে ইব্রাহিমকে পড়ো, তিনি ছিলেন সত্যবাদী মানুষ। কেউ যদি পৃথিবীতে সত্যবাদী মানুষ দেখতে চায় তাহলে কাকে দেখবে? ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহ নিজেই বলছেন, আর আমাদের নবী আল্লাহকে বলছেন যে আল্লাহ আমাকে সত্যবাদী করো। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আমাদের নবী বলছেন, আল্লাহ তুমি আমাকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাচ্ছ, তো তুমি আমাকে মক্কায় সত্যবাদী প্রমাণ করো, মক্কার কেউ যেন না বলে মোহাম্মদ মিথ্যুক, মিথ্যা কথা বলে, এটা যেন কেউ না বলে। আল্লাহ তুমি আমাকে তো মক্কায় নিয়ে যাচ্ছ, নিয়ে যাও, তবে মক্কার লোকেরা কেউ যেন আমাকে না বলে যে ও মিথ্যুক, মিথ্যা কথা বলে, এইটা যেন কেউ না বলে। তাই আমাদের নবী দোয়া করছেন সত্যবাদী হওয়ার জন্য। দোয়াতে তিনি বলছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আর আমার কাজকর্মের জন্য একটা শক্তিশালী সাহায্যের ব্যবস্থা করে দাও, আমি যেন তোমার কাছ থেকে সাহায্য পাই। এই আয়াতের শেষ বাক্যের তর্জমা আবুল আলা মওদুদি রাহিমাহুল্লাহ বললেন যে তুমি আমাকে সরকারি ক্ষমতা দাও, আমাকে নির্বাচনের ক্ষমতা দাও, আমি সরকার হয়ে যাব, তখন আমার কথা মেনে জনগণ চলবে, আমার ক্ষমতার দরকার। আল্লাহকে আমাদের নবী বললেন যে একটা মজবুত সাহায্য দাও। তখন আবুল আলা মওদুদি এর তর্জমা করলেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও, নির্বাচন করব, ভোটে যাব, নেতা হব, জনগণকে সলাতের জন্য বলবো, না সলাত আদায় করলে জেলে দিয়ে দিব। তা আমাদের বুঝে এই বুঝ ভুল হয়েছে। আল্লাহকে বলতে হবে আমাকে সাহায্য করো। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, যারা মিথ্যুক আল্লাহ তাদেরকে সৎ পথ দেখান না ও ঠিক পথ পায় না। মিথ্যা কথা বললে ঠিক পথ পাওয়া যায় না, মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে। চলেন এবার কয়েকটা আয়াত বললাম তো, ধারাবাহিক হাদিস তো একটা পেশ করি। প্রথমটা পেশ করি, সত্যের ফলাফল জান্নাত আর মিথ্যার ফলাফল জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কিযবা ইয়াহদি ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররে, সত্য মানুষকে নেকির পথ দেখায়, অল বিরর ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে জান্নাতে নিয়ে যায়। ওয়াইনাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুরে, মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, অল ফুজুর ইয়াহদি ইলান নারে, আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মিথ্যা বলল মানে ও পাপী, মিথ্যা বলল মানে ও বড় পাপী। এই ছেলে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে থাকলে আমার কথা পূর্ণ ধরে রাখা যাবে না। মানুষ অল্প হলেও আপনারা খুব সুন্দরভাবে বসে আছেন, এটা আমাকে ভালো লাগছে। ওই কোনাতেও যে দু একজন দাঁড়িয়ে আছে, তারা তোমরা যারা দায়িত্ব পালন করছে, এছাড়া কেউ যেন না দাঁড়িয়ে থাকে, খুব সাবধান। তোমরা যে কয়েকটা ছেলে আমাদের সাহায্য সহযোগিতা করছো, তোমরা মাত্র দাঁড়িয়ে থাকো। এবার আপনাকে দেখাবো যে পাপের জগতে সিরিয়ালে তিন নম্বর মহাপাপ মিথ্যে কথা, মিথ্যা সাক্ষী। অবাক অবাক পাপ, যে না মহাপাপ, তবে সিরিয়ালে তিন নম্বরে আসতে পারেনি। সুদ খাওয়া মহাপাপ, তবে সিরিয়ালে তিন নম্বরে আসতে পারেনি। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে সিরিয়ালে তিন নম্বরে আসতে পারেনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবারুল কাবায়েরা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা সবচেয়ে বড় পাপ। এটা মনে থাকবে কি? সবচেয়ে বড় পাপ কি? শিরক করা। দেখি প্রথমে যেটা বলেছিলাম সেটা ভুলে গেলেন নাকি? পাপ মিটে যায় কিসে? মানুষ নিষ্পাপ হয়ে যায়, মা যেদিন জন্ম দিয়েছে সেদিনের মতো হয়ে যায়। কি কি করলে বলেন তো দেখি।
জাযাকাল্লাহ খায়ের। বাড়ি যাবেন আর মনে মনে বলবেন, আচ্ছা নিষ্পাপ হয়ে যায়, ওটা কি যেন বললেন, নিষ্পাপ হয়ে যায়, ওটা কি বললেন, একটা একটা, হ্যাঁ ও একটা হলো যে সলাতের পরে মসজিদে বসে জিকির আজকার করা, দুইটা কি, দুই নাম্বারটা, ও আচ্ছা আচ্ছা ওটা হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া, তিন নাম্বারটা কি, সে তো তিন নাম্বারটা যে কি বললেন, তিন নাম্বারটা তিন নাম্বারটা হ্যাঁ মনে পড়েছে, সুন্দর করে উজু করা। এইভাবে সিরিয়াল দিবেন তাহলে মনে থাকবে, নইলে শেষ পর্যন্ত হবে বাপের বেটা ছিল বক্তব্য দিয়েছে, কি বলল গো, সে তো জি কি যে বলল, মিথ্যা কাহিনীর মতো হয়ে যাবে। আপনারা আমি কিছু উপকার করতে চাই, জাতির ক্ষতি করতে আসিনি। দুই, অকুগুলো আলেদান, পিতামাতার অবাধ্য চলা। তাহলে পাপের জগতে দুই নম্বর পাপ কি হলো? পিতামাতার অবাধ্য চলা। ভুলেও কোনোদিন বাপ মাকে ধমকিয়ে কথা বলবেন না। হ্যাঁ তোমাকে আমি যাইতে নিষেধ করলাম, তবু গেলে কেন, তবু গেলে কেন, এভাবে বলতে পাবেন না। মা এবং বাপের সামনে নরম হয়ে থাকবেন। যাক জমি জায়গা বাড়ি ঘর বউ বেটি ভেসে যাক, তাতে আসে যায় না, টাকা পয়সা হারিয়ে যাক, পৃথিবীতে ওদের চেয়ে সম্মানী মানুষ আর কেউ পৃথিবীতে নেই। একদিন রাজশাহীর মেয়র নওদাপাড়ায় এসেছেন, তো ওসি আছে, শাহমখদুম থানার ওসি, তো মেয়রের সামনে ওসি দাঁড়িয়েছেন এইভাবে, আমার দিকে দেখেন তো, দিয়ে বলছে, স্যার এখন কি করব স্যার। এই দৃশ্যটা আমার খুব দিনের মতো মনে পড়ে। তা আমি চট করে বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না, এ অবস্থা তো বাপ মায়ের সামনে, এ অবস্থা কার সামনে? বাপ মায়ের সামনে। আসসালামু আলাইকুম আম্মা, আপনি যে বড় বোনের আপার বাসায় যাওয়ার কথা বলছিলেন, তো আম্মা যেতে হবে। আপনি যে বলছিলেন যে আপার বাসায় যেতে হবে একটু, তো যাওয়া লাগবে আম্মা, এইভাবে বলতে হবে। আব্বা তাহলে আজকে যে কি কি জিনিস বিক্রি করতে চাচ্ছিলেন বাজারে, তো আব্বা ওটা তাহলে যদি যেতে হয় তাহলে এগুলো রেডি করি, আব্বা যাওয়া লাগবে, কি মনে করছেন আপনি, কি হিসাব করছেন আব্বা? ঠান্ডা হয়ে কথা বলতে হবে, কথা বোঝা গেল না? ঠান্ডা গতিতে। জমি জায়গা বাড়ি ঘর চাকরি বাকরি ভাষা যাক, ওর দাম নাই।
আর একটা বাক্য এখানে বলে রাখি, ওখানেও দুই নম্বরে এটা আছে। মুআজ ইবনে জাবাল বলছেন যে আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন, দশটা। এক নম্বরে বললেন লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, পৃথিবীর মানুষ জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও শিরক করো না, শিরক করবা না জীবনে। বাংলাদেশের মাটি শিরক দিয়ে ভরা। সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাড়িতে ল্যাম্প জ্বালিয়েছে, এটা হলো শিরক। গরুকে লাথি মারা যায় না, এটা হলো শিরক। তুলসী গাছ তুলে ফেলা যায় না, এটা হলো শিরক। আমি কথা বলছিলাম, টিকে টিকটিক করে উঠলো, বললাম ঠিক বলেছি, এটা হলো শিরক।